থ্যালাসেমিয়া হচ্ছে আসলে একটি বংশগত রোগ। শিশুরা তার মায়ের গর্ভ থেকেই এই রোগে আক্রান্ত হয়ে পৃথিবীর আলো পায়।
থ্যালাসেমিয়াকে খুবই ভয়াবহ রোগ বলা হয়। কি কারণে আসলে রোগটি ভয়াবহ?
প্রায় ১.৭৫ কোটি কেরিয়ার বর্তমানে আমাদের দেশে আছে। প্রতি বছরে আমাদের দেশে প্রায় ৭ থেকে ৯ হাজার নতুন থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশু জন্মগ্রহণ করছে। দর্শক মণ্ডলী, থ্যালাসেমিয়া একটি ভয়াবহ রক্তরোগ এবং আমাদের দেশে আমরা অনেকেই থ্যালাসেমিয়া রোগের বাহক। এই থ্যালাসেমিয়া নিয়ে কথা বলতে আসছি শনিবার রাত ৮টায় কালবেলার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। সবাইকে আমন্ত্রণ।